নমস্কার বন্ধুরা, এবার বাংলার দিকে ভয়ঙ্কর গতির বেগ নিয়ে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি, কারণ ঘূর্ণিঝড়টি সুপার Cyclone এ পরিণত হতে পারে, যার ফলে ঘন্টায় প্রায় 150 থেকে 200 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। এর জেরে সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে এবং উপকূলবর্তী এলাকাতে হতে পারে প্রবল জলোচ্ছ্বাস। এছাড়া 4 থেকে 5 দিন পর্যন্ত ঘূর্ণিঝড় ও নিম্নচাপের জোড়া ফলার সমগ্র বাংলা জুড়ে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো বন্ধুরা, কবে, কখন এবং কোথায় এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে, এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে রয়েছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস এবং কোথায় কোথায় হতে পারে এর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দফতরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ খবরটি চলে এসেছে, তো তাই কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যা কিনা সময়ের সাথে সাথে প্রবল শক্তি সঞ্চয় করেছে। আবহাওয়াবিদদের মতে 25 তারিখের আগেই এই ঘূর্ণাবর্তটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং 26শে মের মধ্যে তা কিন্তু ঘূর্ণিঝড় রূপে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়তে পারে। ঝড়ের কারণে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ঘূর্ণিঝড়টি তার দিক পরিবর্তন করে বাংলাদেশের দিকে ধেয়ে আসতে পারে। তবে অনেকের আশঙ্কা, ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দিক থেকে সরে গিয়ে বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। তাই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উভয়কেই সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এইসব অঞ্চলে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, রাজশাহী, খুলনা, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, যশোর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, কক্সবাজার, টেকনাফ এইসব অঞ্চলে ঘন্টায় প্রায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে, যার কারণে সমুদ্র কিন্তু ভয়ঙ্করভাবে উত্তাল হয়ে উঠতে পারে।